নমস্কার, আপনারা দেখছেন channel twenty four.
কাঁচরাপাড়া পৌরসভায় অন্তর্গত তো বর্ষবরণ হয়েছে কলেজে, বিধায়কের সকলেই আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রোগ্রামটা করছি। বারো তারিখ থেকে নিয়ে ওয়ার্ক যেগুলো রয়েছে সেগুলো আপনারা পাবেন এখানে। টোটালটাই আমাদের পৌরসভা রিলেটেড ম্যাটার আছে এবং টোটাল স্টলগুলো থাকবে আমাদের হালিশহর পৌরসভা থেকে নিয়ে বাকি যতগুলো আমাদের এখানে পৌরসভা আছে আপ টু কামারহাটি এবং গয়েশপুর এবং কল্যাণী সব রকম স্টল থাকবে। সেখানে ফুড আইটেম থেকে শুরু করে নিয়ে, সেখানে ক্লথ থেকে শুরু করে নিয়ে, অর্নামেন্ট থেকে শুরু করে নিয়ে, এখানে আমাদের এসএইচজি যারা মহিলারা রয়েছেন তারা এখানটায় তাদের স্টল থাকবে। এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন উনি সব রকম ম্যাটারেই আমাদেরকে ইনভলভমেন্ট থাকতে বলেছেন। যেরকম মানুষের পাশে থেকে আমরা মানুষের কাজ করি, মানুষকে পরিষেবা দিই, সেই জায়গায় কালচারাল অ্যাক্টিভিটি থেকে নিয়ে স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু কাঁচরাপাড়া পৌরসভা রয়েছে এবং এবারে বর্ষবরণটা আমরা পালন করছি। সকল বীজপুরবাসী, কাঁচরাপাড়াবাসী সকলকে আমন্ত্রিত রইল, সকলেই আসবেন এবং আমাদের যে প্রোগ্রাম রয়েছে প্রোগ্রামে সকলে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
উদ্বোধক হিসাবে কে থাকছেন আর যারা শিল্পী থাকছে তাদের যদি একটু বিস্তারিত বিবরণ দেন।
দেখুন, শিল্পীর মধ্যে তো রংতুলি থাকবে, ব্যান্ড রয়েছে, রংতুলি ব্যান্ড রয়েছে, তারপরে আপনার সুরজিৎ বাবু রয়েছেন, তারপরে রাজ বর্মন রয়েছেন এবং আরও আর্টিস্ট রয়েছেন যারা আসবেন এবং পারফর্ম করবেন। এবং অবভিয়াসলি আমরা যত আমাদের আপ টু কামারহাটি চেয়ারম্যানরা আছেন, চেয়ারম্যানদেরকে আমন্ত্রিত করা হবে। এমএলএ আমাদের ব্যারাকপুর লোকসভায় যে কজন এমএলএ আছে এমএলএ থাকবেন এবং আমাদের মেন প্রোগ্রামটা ইনগ্রেশনই করবেন আমাদের রাজনৈতিক অভিভাবক এবং আমাদের প্রিয় দাদা এবং সাংসদ পার্থ ভৌমিক মহাশয়।
হস্তশিল্প বলতে কোন কোন শিল্পগুলোকে আপনারা সেখানে প্রেজেন্টেশন রাখতে চাইছেন?
দেখুন, এনইউএলএম ডিপার্টমেন্টে যতগুলো প্রোডাক্ট রয়েছে, যেগুলো আমাদের এসএইচজি যারা মহিলারা আছেন, যারা টোটাল এই প্রোডাকশানগুলো করেন এবং যেগুলো অর্গানাইজেশন কাজগুলো করেন, সেগুলো সব কিছুই থাকবে। ওখানটা আপনি শাড়ি থেকে শুরু করে নিয়ে, চুড়িদার থেকে শুরু করে নিয়ে এবং ব্যাগ থেকে শুরু করে নিয়ে এবং অর্নামেন্টস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম আইটেম থাকবে ওখানটা। এবং যারা ধরুন ফুড আইটেমে যারা স্পেশালাইজেশন, সেই আইটেমগুলো থাকবে। তো ওভারঅল আপনারা দেখেছেন যে যেভাবে কামারহাটিতে যে স্টলগুলো হয়েছিল, প্রত্যেকটা ইউনিটে বিভিন্ন রকম স্টল ছিল, সেই স্টলগুলো কিন্তু এখানটা
দাদা, প্রবেশ নিয়ে কি কোনো বাধ্যবাধকতা রাখা হচ্ছে?
না না, এটা ফ্রি টু অল, এটা টোটালি ফ্রি আছে, এখানে কোনো টিকিটের ব্যাপার নেই।
হাজিনগর উৎসব, হালিশহর উৎসব, এবার কাঁচরাপাড়া বর্ষবরণ উৎসব কিভাবে দেখছেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় বিধায়ক সুব্রত অধিকারীকে বলেছেন টোটাল কালচারাল অ্যাক্টিভিটি এবং স্পোর্টস অ্যাক্টিভিটি যেন ভালো করে দেখা হোক ইয়েতে আমাদের বিধানসভায়। তো সেই জায়গায় দুটো পৌরসভায় কিন্তু ওনার নেতৃত্বে বলুন, ওনার নির্দেশে বলুন, ওনার ভালোবাসায় বলুন, আমরা দুটো পৌরসভায় কিন্তু সকল কাউন্সিলর ঐক্যবদ্ধ হয়ে কিন্তু মানুষকে পৌরসভা পরিষেবা দিচ্ছি। এবং সেই জায়গায় কিন্তু আমরা এটা বজায় রাখি যে আমাদের এখানে যে বাংলার হেরিটেজ এবং কালচার যেটা রয়েছে সেটাকে ধরে রাখা এবং মানুষকে একটা জায়গায় করা।
এবং যারা যারা আসবে তাদের উদ্দেশ্যে এবং বীজপুরবাসী সহ পার্শ্ববর্তী যে প্রত্যেকের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এবং সকলকে আমন্ত্রিত করলাম, সকলেই আসবেন। বাঙালিদের আপনারা জানেন মানে বর্ষবরণটা একটা বড় উৎসব এবং সেই জায়গায় এই নিউ ইয়ারটা, বেঙ্গলি নিউ ইয়ারটা আমরা সত্যিকারে মানে নিজেদের মধ্যে একটা জায়গায় বন্ডিং করে, যেরকম আপনারা দেখেছেন যে শান্তিনিকেতনে আমরা দোল উৎসবটা যেরকম পালন করি এবং সকলে মিলে একটা টার্গেট থাকে যে আমরা শান্তিনিকেতনের স্টাইলে আমরা একটা দোল উৎসব পালন করবো। দেখুন এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু একটা কালচার চলেছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই অ্যাক্টিভিটিসগুলো রয়েছে। সেই জায়গায় আমরা চাইছি বর্ষবরণটাও একটা জায়গায় হোক। এবং এখানে দেখুন প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে করি। এখানে কোনো কালার ডিফারেন্সিয়েশন নেই, এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার নেই, এখানে কোনো রিলিজিয়াস ব্যাপার নেই, সকলে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা উৎসব, প্রত্যেকটা কালচারাল অ্যাক্টিভিটি কিন্তু একসাথে আমরা পালন করি।
বারো মাসে তেরো পার্বণ, বীজপুর জুড়ে কিন্তু উৎসব, খেলাধুলা সবকিছুই দেখা যায়, কিভাবে দেখছেন এটা?
এটাই তো বাংলার কালচার এবং আমাদের হেরিটেজ। এবং ধন্যবাদ জানাব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন উনি অ্যাজ এ গার্জেন যেভাবে মাথার উপরে রয়েছেন, যেভাবে সারা বাংলাটাকে সাজিয়েছেন, সেই জায়গায় কিন্তু এই কালচারাল অ্যাক্টিভিটি, স্পোর্টস অ্যাক্টিভিটি এভরিথিংই রয়েছে, যেটা আমাদের সমাজের মধ্যে দরকার রয়েছে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।